আচ্ছা, এক ক্যালরি সমান সমান কত জুল? এটা হচ্ছে তোমার একটা এমসিকিউ, এটা তোমাদের একবারে কমন একটা এমসিকিউ। এখানে আমি বিক্ষেপকগুলো দিলাম না, কারণ যেহেতু আমরা সবাই জানি যে এক ক্যালরি সমান সমান কত joule, four point two joule. আর যদি ভাই না জানো তাহলে খুব তাড়াতাড়ি এগুলো মুখস্থ করে ফেলো এবং মনে রাখার চেষ্টা করবা সবসময়, কারণ এই ধরনের কোশ্চেনগুলো খুবই কমন। যে কোনো সময় তোমাদের যে জ্ঞানমূলক আছে না, জ্ঞানমূলক ক নাম্বার, ক নাম্বারে দিয়ে দিতে, দিয়ে দিতে পারে, ঠিক আছে? বা তোমার যে কোনো এমসিকিউতেও আসতে পারে। এমসিকিউতে আসলে তো পারবাই যে ফোর পয়েন্ট টু যেখানে আছে সেখানে দাগ দিয়ে দিবা, খেলা শেষ, ঠিক আছে? তো সবসময় মনে রাখবা যে এক ক্যালরি সমান সমান কত joule, four point two joule, ঠিক আছে? এবং এক জুল সমান সমান কত ক্যালোরি, এই ধরনের একটা <coughs> দুঃখিত, তো এক এক জুল সমান সমান কত ক্যালোরি, এই ধরনেরও একটা ভিডিও আমি এর আগে বানিয়েছিলাম। সেখানে হচ্ছে তোমার এই যে প্লে লিস্ট আছে না, এই প্লে লিস্টের একবারে প্রথম যে ভিডিওটা, সেই ভিডিওটাই হচ্ছে এগুলো নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে এক জুল সমান সমান কত ক্যালোরি, এগুলো নিয়ে। তো চাইলে সেটা দেখে আসতে পারো।